সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব পুরুষের অন্ডকোষ সম্পর্কিত একটা সমস্যা নিয়ে। অনেক পেশেন্ট আমাদের কাছে প্রশ্ন করে যে ডাক্তার, আমার অন্ডকোষে হালকা টাচ লাগলেই ব্যথা করে, তো এটা হওয়ার কারণ কি? তো এজন্য আজকে এই ভিডিওটি করা যে আসলে অন্ডকোষে হালকা টাচ বা একটু স্পর্শ লাগলে কেন ব্যথা করে। তো দর্শক, অন্ডকোষে হালকা টাচ হোক বা একটু জোরে টাচ হোক, এটা লাগার পরে যে ব্যথাটা হয় এর পিছনে কিছু কারণ রয়েছে। তন্মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে আপনার ইপিডিডাইমিসে যদি ইনফ্লামেশন বা প্রদাহ থাকে, সেক্ষেত্রে আপনার এই অন্ডকোষে হালকা টাচ লাগলেই ব্যথা করতে পারে। আমাদের যে প্রত্যেকটা পুরুষের যে অন্ডকোষ, এই অন্ডকোষে যে ইপিডিডাইমিস থাকে, তো এই ইপিডিডাইমিসে ব্যাকটেরিয়া হোক অথবা কোনো যৌনবাহিত রোগ, যেমন আপনার যদি গনোরিয়া হয়ে থাকে অথবা ক্লাইমেডিয়া, এই ধরনের কোনো ভাইরাসের কারণে আপনার ইপিডিডাইমিস যদি আক্রান্ত হয় এবং ওই আক্রান্ত থেকে ওখানে ইনফ্লামেশন হয়, ইনফেকশন হয়, প্রদাহ হয়, এক্ষেত্রে আপনার ওখানে ব্যথা করতে পারে। অনেকের দেখা যায় ব্যথাটা হালকা টাচ লাগলেই হয়ে থাকে, ওখানে একটু ফুলে ওঠে, অনেকের জ্বর জ্বর অনুভব হয়, অনেকের দেখা যায় সারা শরীর ব্যথা হয়ে যায়, এরকম সিমটমগুলো একটা রোগীর মাঝে প্রকাশ পায়। এছাড়াও দেখা যায় অনেকের যদি অর্কাইটিস হয়ে থাকে, সেক্ষেত্রে হালকা টাচই অন্ডকোষ ব্যথা করতে পারে। দর্শক, এই অর্কাইটিস মূলত যদি যাদের মামসে হয়ে থাকে, মামস হলে আপনার এই অর্কাইটিসের সমস্যা অন্ডকোষে দেখা দিতে পারে। এক্ষেত্রেও হালকা টাচে ব্যথা হতে পারে, আপনার অন্ডকোষ ফুলে উঠতে পারে, সেই সাথে জ্বর অনুভব হতে পারে এবং ইঙ্গুইনাল রিজন যেটা দুই কুচকিতে ব্যথা হতে পারে। দর্শক, এছাড়া যদি ভেরিকোসিল হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনার অন্ডকোষে টাচ লাগলে ব্যথা হতে পারে। তবে ভেরিকোসিল হলে এই ব্যথাটা দেখা যায় প্রাথমিক অবস্থায় হয়ে থাকে। ধরেন আপনার প্রথমেই যে ভেরিকোসিলের সিমটমগুলো খুব তীব্র হয়, প্রথমেই রগগুলো পেঁচিয়ে যেতে পারে, ফুলে উঠতে পারে, হঠাৎ করেই আপনি অবাক হয়ে যাবেন যে আপনি একদম সুস্থ ছিলেন, কিন্তু হঠাৎ করেই আপনার অন্ডকোষে ব্যথা হচ্ছে, আপনার অন্ডকোষের যে রগ আছে এই রগগুলো দেখেন ফুলে উঠতেছে, দুই অন্ডকোষ অনেক সময় ব্যথা করে, অন্ডকোষ ফুলে ওঠে, সেই সাথে জ্বর আসতে পারে, বমি ভাব আসতে পারে, তারপরে অনেক সময় ব্যথা তলপেট পায়েও ছড়িয়ে যায়। তবে ভেরিকোসিলের ব্যথাটা খুব রিসেন্টলি হয় এবং ভেরিকোসিল যারা দীর্ঘদিন ভুগে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ব্যথাটা আর থাকে না এবং হালকা টাচেও ওইভাবে অনুভব হয় না, তখন শুধু রগগুলোই পেঁচিয়ে থাকে নাড়িভুঁড়ির মতো। কিন্তু প্রাথমিক অবস্থায় ভেরিকোসিল রোগ হলেও আপনার হালকা টাচে ব্যথা আসতে পারে। দর্শক, এছাড়া যদি টেস্টিকুলার টর্শন হয়, এটা একটা মারাত্মক কন্ডিশন। এটা হলে হঠাৎ করেই রোগী একদম ব্যথার যন্ত্রণায় বিছানায় পড়ে যেতে পারে।
টেস্টিকুলার টর্শন মূলত আপনার যে অন্ডকোষের যে ভেইন বা রগগুলো, ভেসেলগুলো থাকে, এখানে ব্লক হয়ে যায়, একদম পেঁচিয়ে যায়, একদম স্টপ হয়ে যায় চলাফেরা। তো তখন দেখা যায় তীব্র যন্ত্রণা হয়। এটা হলে খুব দ্রুত আপনার হসপিটালে যাওয়া উচিত অথবা যে কোনো ভালো ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া যদি ইঙ্গুইনাল হার্নিয়া হয়ে থাকে সেক্ষেত্রেও আপনার টাচে ব্যথা আসতে পারে। দেখা যায় যে কোনো একটা পাশ, হয়তো লেফট সাইড বা রাইট সাইড, যে কোনো এক সাইড ফুলে ওঠে এবং হালকা টাচেই এটা ব্যথা শুরু হয়। এছাড়া যাদের ইপিডিডাইমাল সিস্ট হয়েছে সেক্ষেত্রেও আপনার প্রাথমিক পর্যায়ে হালকা টাচে ব্যথা হতে পারে। ইপিডিডাইমিসে মূলত বীর্যগুলা এসে জমা হয় এবং ওখানেই পরিপক্ক হয়। তো যখন কোনো কারণে ওখানের ইপিডিডাইমিসের যে নালিটা থাকে এটা যদি ব্লকেজ হয় এবং ওখানে আস্তে আস্তে সিস্ট তৈরি হয়, তখন দেখা যায় আস্তে আস্তে ওখানে ব্যথা সৃষ্টি হতে পারে। তো এটা আসলে বিনাইন, এটা নন ক্যান্সারাস, ক্যান্সারাস আসলে হয় না, কিন্তু আপনার প্রাথমিক পর্যায়ে ইপিডিডাইমাল সিস্টও হালকা টাচেও ব্যথা আসতে পারে। তো দর্শক, এটা আসলে আপনার হালকা টাচে ব্যথা লাগলেই যে আসলে কোন রোগটা, এটা একজন ভালো রেজিস্টার্ড ফিজিশিয়ান আপনার সমস্যাগুলো শুনে বুঝতে পারবে। অথবা একটা যদি অন্ডকোষের স্ক্রোটামের আলট্রাসোনোগ্রামই করা যায়, তো আলট্রাসোনোগ্রাম করালে এর মাধ্যমেও সহজে জানা যাবে। তো এই জন্য আসলে ভয় না পেয়ে আপনার যদি অন্ডকোষে ব্যথা হয় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন। হোমিওপ্যাথিক চিকিৎসায় এই সব যে কয়টা আমি রোগ নিয়ে আলোচনা করলাম প্রত্যেকটারই অপারেশন ছাড়া খুব ভালো চিকিৎসা রয়েছে। অনেকেই আসলে ভয় পেয়ে যায় যে এত বছর ভালো ছিলাম, হঠাৎ করে আমার অন্ডকোষে কেন ব্যথা হচ্ছে বা অন্ডকোষ ফুলে যাচ্ছে, সে কোনো কারণ খুঁজে পায় না। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে যে স্যার আমি তো কোনো আঘাত পাইনি, বা আমার তো বংশে আমার বাবার নাই বা বড় ভাইদের নাই, কেন আমার এরকম হচ্ছে? তো সেক্ষেত্রে এটা আসলে রোগ অনেক সময় এরকম হঠাৎ করেও হয়ে যায়। এমনিতে আঘাতের ইতিহাস থাকলে সাধারণত এগুলো হয়, অথবা জেনেটিকভাবে বাবার বা ভাইদের থাকলে এই সমস্যাগুলো হয়ে থাকে। এছাড়াও অনেক সময় রোগ হঠাৎ করে হয়ে যায়। তো এটা ভয় পাওয়ার কিছু নাই। আপনার এই যে কয়টা রোগ নিয়ে আলোচনা করলাম, এপিডিডাইমাইটিস, এপিডিডাইমাল সিস্ট, অর্কাইটিস, তারপরে ভেরিকোসিল, এগুলো প্রত্যেকটারই অপারেশন ছাড়া হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। অসংখ্য রোগী রয়েছে যারা আমাদের চিকিৎসা এখন পুরোপুরি ইনশাল্লাহ সুস্থ। তো আপনাদের যাদের এই সমস্যা রয়েছে আপনারা ভালো রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে অল্প কিছুদিন ওষুধ খেলেই আপনাদের এই সমস্যাগুলো ইনশাল্লাহ স্থায়ীভাবে সেরে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।